আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই Nana Vai চ্যানেলের সাথে থাকবেন সব সময়, সবক্ষণ। আশা করি সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, তবুও অসুস্থর মাঝে আমি হাসি খুশি থাকতে পছন্দ করি। অসুস্থর মধ্য দিয়ে আমি হাসি খুশি থাকি সব সময়। আমি যদি কোনো অভাব অনটনে থাকি, তারপরও হাসি খুশি থাকার চেষ্টা করি। আমি অসুস্থ, তারপরও আমি ভিডিও বানাই, কারণ হাসি খুশি থাকা অসুস্থ অবস্থায় মন প্রফুল্ল থাকে, মনটা ভালো থাকে, যার কারণে হাসি খুশি থাকা সব সময় প্রয়োজন। আল্লাহ তাআলা বলেছেন, মুসিবতের সময় হাসি খুশি থাকা, আল্লাহকে স্মরণ করা খুব পুণ্যময় কাজ। তাই আমিও হাসি খুশি থাকি, কারণ হাসি খুশি থাকা মন প্রফুল্ল থাকে, মন ভালো থাকে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর সবসময় এই Nana Vai চ্যানেলটা দেখবেন, কারণ আমি মুরব্বী মানুষ, আপনাদের Nana Vai আশা নিয়ে এই চ্যানেলটা করেছি। আশা করি আপনাদেরকে আনন্দ দিতে পারবো। আমি একটু অসুস্থ এখন, অনেক রিপোর্ট করাইছি, বুকের সমস্যা, হার্টের সমস্যা হতে পারে। ডাক্তারে অতটা খুলে বলে না, ওষুধ দিয়েছে, 21 দিন পর যেতে বলছে, এনজিওগ্রাফি করতে বলছে। তারপর সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতদিন বাঁচাইয়ে রাখে ততদিন থাকবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা সুস্থ করে, ভালো করে, শুকরিয়া আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।